এবছর যে বো মাছ খেতে পারবো ভাব দিই পারিনি তো নদীর পারে হাট বসবে আমার খুব ইচ্ছা করছে বোয়াল মাছ খেতে বছরে একবারই বোয়াল মাছের হাট বসে বলি তোমার কাছে টাকা আছে যে বোয়াল মাছের হাটে এসেছো নদীর পারে বোয়াল মাছের হাট থেকে সবথেকে বড় বোয়াল মাছ তুমি কিনবে বাবা এই শোনো শোনো গ্রামবাসী শোনো সবাই নদীর পারে মাছের হাট বসবে যার যার সামর্থ্য আছে তারা চলে আসবে শোনো শোনো গ্রামবাসী মহাজন জাল কিনে রেখেছেন জেলেদের জন্য যারা বোয়াল মাছ ধরতে রাজি তারা চলে আসবে সকলে মহাজনের কাছে শোনো শোনো

বছর যে বোয়াল মাছ খেতে পারবো আবার পয়সায় একই গদাই তুমি বোয়াল মাছ ধরেছ মহাজনের অনুমতি ছাড়া আমি এক্ষুনি গিয়ে বলবো মহাজনকে না আমি নথি কাকি তুমি মহাজনকে কিছুই বলো না আমি তোমাকে টাকা দিচ্ছি মহাজন জানলে আমাকে মেয়ে নদীতে ফেলে বল মাছের ঘাট দো বানাবে কালকেই তো নদীর পারে হাট বসবে তোমার তো টাকা পয়সার অভাব নেই ভাইয়ের তো সব দখল করেছো তাহলে চুরি করে কেন মাছ ধরছে বাপু মিনতিকা কি চুপ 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 এই নাও এই নাও দুশো টাকা কালকের হাটে তুমি একটা বল মাছ কিনো তবুও কাউকে কিছু বলো না দুশো টাকা ঠিক আছে ঠিক আছে কাউকে কি বলবো না এই চা বৃষ্টি তো থেমে গেছে গরুটা আবার বেঁধে রেখে যাই বড় বাচ্চা বেঁচে গেলাম বাড়িতে যাই গিন্নিকে কষিয়ে রাত দে বলবো আহা কত বড় বোয়াল মা আজ দেখি অনেক বড় বল মাছ ধরেছো মেয়েটা দেখলে অনেক খুশি হতো কুড়িয়ে এনে রেখেই বাড়ি থেকে চলে গেল শিব দিয়ে ধরেছি মাছটা কেউ জানে না গিনি আজ বাজারে গিয়ে দেখি একটা বোয়াল মারা জাল কিনবো কাল নদীর পরে বোয়াল মাছের হাট বসবে বেশ লাভ করতে পারবো এটা তো অনেক ভালো কথা এই জীবনে একটা বুদ্ধি হলো তোমার মহাজনকে রাজি করে বোয়াল ধরো কাল তুমি বাজারে যাও আমি মাছটাকে কেটে একটু ঝোল ঝোল করে রান্না করি বেশ জমবে ঠিক আছে আমি তবে তাড়াতাড়ি বাজারে যাই হাতে বেশ কিছু টাকা আছে হাতে যদি লাভ করি তবে তোমাকে একটা সোনার হার গড়িয়ে দেব সত্যি আমার কতদিনের শখ এবার পূর্ণ হবে যাই মাছটা কেটে তাড়াতাড়ি রান্না সেরে ফেলি আরে কি সুন্দর গন্ধ বের হচ্ছে কাকে কি রান্না করছো এ তো মাংসের থেকেও বেশি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে কি তুই আমাদের বাড়িতে কেন এসেছিস রান্নার ঘ্রাণ পেয়ে চলে এসেছিস বুঝি না না কাকি আমি তো লাবনের সাথে এসেছি লাবনী বলল ওর ক্ষুধা পেয়েছে খেয়ে তবেই আবার খেতে যাবে লাবনী বৃষ্টিতে ভিজেও গিয়েছে আমি জামা পাল্টে আসি তুই বস এরপর বুঝতেও খেলবো আমরা দুজন এই তিননি কখন যে বাড়ি থেকে যাবে কে জানে ওকে আমার একদমই সহ্য হয় না কখন এসেছে এদিকে মেয়েটাকেও খেতে দিতে হবে যিনি দেখো বোয়াল মাদার জাল কিনে এনেছে এই কাল সকালে মহাজনকে বলে মাছ ধরবো দেখবে অনেক মাছ পাবো সব দেখে দাম এই জালেটা বেশ করেছ এখন হাত মুখ ধুয়ে খেতে বসো আমার রান্না শেষ লাবণীরও ক্ষুদা পেয়েছে এক বছর পর বোয়াল মাছ রান্না করেছি জানো রান্নাটা অনেক সুন্দর হয়েছে দিননি তুই কখন অনেক খুন হলো গাগাকো লাবনের খোদা পেয়েছে তো ও খেতে এসেছে সাথে আমাকেও নিয়ে এলো দাওয়া এসো ভাত বেড়েছি ওখানে দাঁড়িয়ে থাক ও পোয়াল মাছটা যা খেতে হইছে না মাংস কিউ হার মানবি মা তুমি কখন থেকে দাঁড়িয়ে আছিস তিন্নি এক টুকরো বল মাছ দিয়ে ভাত খেতে দাও না মা বলি তোর খাওয়ার কথা তুই খা তোর গরিবদের জন্য ওই বল মাছ নয় এই তিন্নি তোর এত লোভ কেন বল দেখি আমাদের খাওয়া দেখে এমন হা করে তাকিয়ে আছিস কেন আ আদিনী ও মন করে কেন বলছিস তিন্নি তুই এখন বাড়িতে যা বিকেললে খেলতে আছিস বলি এক টুকরো মাছই তো এমন করে না পড়লেও পারতে মা তিনি সেখান থেকে কাঁদতে কাঁদতে বাড়িতে আসে তখন মালতী বলে ঘিরে মা তোর কি হয়েছে এমন করে কাঁদছিস কেন কোথাও কি আঘাত পেয়েছিস কতবার বলি দেখে শুনে হাট আমার কোনো কথাই তো শুনিস না মা ও মা কাকি আমাকে অনেক অপমান করেছে বোয়াল মাছ নিয়ে তুমি বাবাকে বলো না আমাদের একটা বোয়াল মাছ কিনতে শুনেছি বোয়াল মাছ খেতে অনেক মজা আমার খুব বোয়াল মাছ খেতে ইচ্ছে করছে সে কি কথা বোয়াল মাছের তো অনেক দাম এত টাকা দিয়ে তোর বাবা কেমন করে মাছ কিনবে মা সারা দিন কাজ করে যে টাকা পাই তা দিয়ে একবেলা কোনো রকম ভাত জোটে আমি এত কিছু জানি না আমি চাইলে তো আমায় কিছুই কিনে দাও না আমি বল মাছ খাবো আমিও লাবণীদের দেখিয়ে দেব আমরাও বোয়াল মাছ খেতে পারি বলি মেয়ে মানুষেরা তো জিত কিসের বল দেখি সারা দিন তোর বাবা কাজ করে আমি বলতে পারবো না তোর বাবাকে কিছু মরিচ চটকিয়ে দুটো ভাত খেয়ে এনে দেখি আমি পুকুর পাড়ে পানি আনতে যাব। খাবো না আমি চলে গেলাম কাল বোয়াল মাঠের হাট যদি কাল বোয়াল না কেন তাহলে আমি বাড়িতেও আসবো না কিচ্ছু খাবো না কোথায় যাচ্ছিস মুখে দেখি দূর সবার জিদ দেখতে দেখতে আমার জীবন শেষ গৈগিনী একটু জল দাও যা গরম পড়েছে আরে মুখটা কালো করে রেখেছো কেন জলই আনতে যাচ্ছিলাম সকালে তোমার মেয়ে গদায়ের বাড়িতে গিয়ে বোয়াল মাছ খেতে দেখেছে তারা নাকি মেয়েটাকে অপমান করেছে এখন সেও জেদ ধরেছে বল মাছ খাবে না হলে তোমার মেয়ে বাড়িতে আসবে না শুনলাম মহাজন অনেকগুলো জাল কিনেছে ধরার জন্য কাল নদীর পারে হাট বসবে মহাজনের কাছ থেকে একটা জাল চেয়ে নেব দেখি দেয় কি না এটা তো ভালো কথা বেশ কয়টা টাকা পাওয়া যাবে দুই তিন দিন আর চিন্তা করতে হবে না তুমি যাও মহাজনের কাছে যাও যাও যাদের জল দিন জীব দা দে गावाকে টাকা করে জো মা দিতে হচ্ছে বোয়াল মাছ ধরা শেষ হলে আমি তা দে 150 টাকা দেব কিন্তু মহাজন আমার কাছে তো মাত্র 25 টাকা আছে এই টাকা দিয়ে একটা জাল দিন না আমাকে আমার টাকা দিতে হবে না একটা ছোট বোয়াল মাছ দিলেই হবে না একটা বোয়াল মাছের দাম জানugo তো আর 25 টাকায় তুমি কোনো জাল পাবে না দেখো আস্তে বড়হান বা আমাকে এখন নদী পারে যেতে হবে যেখানে বল মাছের হাট হবে সেখানকার জায়গা ঠিক করতে হবে হারান মহাজনকে অনেক বোঝায় কিন্তু মহাজন কোনো কথাই শোনে না বাধ্য হয়ে হারান মন খারাপ করে সেখান থেকে চলে আসে মেয়েটা বোয়াল মাছ খেতে চাইলো বছরে একবারই বোয়াল মাছের হাট বসে কেমন করে যে বোয়াল মাছ কিনবো কি গো কোনো ব্যবস্থা কি হলো মেয়েটা শেষ বের হয়েছে সেই কখন বাড়ি আর ফিরল না কি বলো সন্ধে হয়ে এসেছে এখনো বাড়ি ফেরেনি দাঁড়াও আমি গিয়ে দেখি মাতিননি বাড়িতে চল চিন্তা করিস না মা কাল নদীর পারে বোয়াল মাছের হাট থেকে তোকে বল মাছ কিনে দেব। এখন বাড়িতে চল সন্ধে হয়ে আসছে মা সত্যি বলছো বাবা আচ্ছা চলো বাড়িতে তবে আজ আমি ভাত খাবো আর করব না গদাল তুমি নদীতে জাল এনেছো কেন তুমি কি আমার অনুমতি নিয়েছো মহাজন আমাদেরকেও একটু সুযোগ দিন তিন ভাগের দু ভাগ আপনি নিয়ে এক ভাগ আমাদের দিন দেখুন আরো অনেকে জাল এনেছে তাহলে আপনারই লাভ হবে নিজেদের জাল দিয়ে মাছ ধরে আপনাকে বুঝিয়ে দেব ঠিক আছে তোমার শর দে আমি রাজি এই তোমরা যারা নিজেরা জাল এনেছো বল মাছ ধরতে তারা আমাকে দু ভাগ দেবে আর এক ভাগ নিজেরা বিক্রি করবে এটা তো অনেক ভালো কথা তাহলে আমরা জাল পেলি নাহলে হাট বসাতে দেরি হবে বাবা ও বাবা মাছ কিন না একটা আমার খুব ইচ্ছা করছে বল মাছ খেতে ওগো মেয়েটা যখন এত করে বলছে কি করব বলো বাড়িতে তো দুটো মুরগি আছে তুমি বরং মুরগি দুটো বিক্রি করে নদীর পাড়ের হাট থেকে একটা বোয়াল মাছ কিনে আনো মনে করেছিলাম মুরগির ডিম বিক্রি করলে কিছু টাকা পাবো সেটা তো হলো না ঠিক আছে মুরগি দুটো দাও ধরে তুমি হে নাও অনেক কষ্টে মুরগি দুটো ধরেছি তুমি বিক্রি করে এসো আরে ভাই মুরগি বিক্রি করবে নাকি বিক্রি করলে আমাকে দাও তোমার বৌদি মুরগি কিনতে বলেছিল আসলে ভাই নদীর পারে তো বছরে একবারই বোয়াল মাছের হাট বসে মেয়েটা বোয়াল মাছ খেতে চাইছে এই জন্য মুরগি বিক্রি করে দিচ্ছে তোমার কষ্টের কথা শুনলে খারাপ লাগে ভাই এই নাও টাকা আমিও কিছুক্ষণ পর যাবো বোয়াল মাছ কিনতে এখন মুরগি দুটো রেগে আসে বাড়িতে এই না আড়াইশো টাকা দিলাম মুরগির দাম ধন্যবাদ ভাই অনেক বড় উপকার করলে আমি গেলাম এই নিয়ে যাও নিয়ে যাও নদীর টাটকা বল কেউ খালি হাতে যাবেন না বল নিয়ে যান ও কি ভাই তুই মাছ বিক্রি করছিস আমাকে একটা মাছ দিবি ফ্রিতে না টাকা দেব আরে যে বলি তোমার কাছে টাকা আছে যে বল মাছের হাটে এসেছ দাম জান মাছের এ কি মিনু দিগা কি তুমি কেন হারান কে অপমান করছো তার কাছে টাকা না থাকলে কি আসি হাটে এসেছি নাকি বাপু তোমারা তো লাগে কেন